আমি বেশ কিছুদিন হলো লক্ষ্য করছি যে NTCR এর সামনে বিভিন্নভাবে বিভিন্ন ব্যানারে বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে তারা আন্দোলন করে যাচ্ছে। এর মধ্যে ১ থেকে ১২ তমলারা তারা সরাসরি নিয়োগের দাবিতে আন্দোলন করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। এছাড়াও ১৩ এবং ১৪ তমলারাও সরাসরি নিয়োগের দাবিতে তারাও আন্দোলন করে যাচ্ছে তাদের ব্যানারে। এবং সর্বশেষ ১৭তম নিবন্ধনধারী যারা ৩৫+ তারাও তাদের ব্যানারে সরাসরি নিয়োগের জন্য আন্দোলন করে যাচ্ছে। তাহলে দেখা গেল তিনটা ব্যানারে তিনটা শ্রেণীতে বিভক্ত হয়ে নিবন্ধনধারীরা আন্দোলন করে যাচ্ছে। কিন্তু আমি লক্ষ্য করলাম একটা বিষয় যে তারা তিনটা ব্যানারেও যদি আন্দোলন করে যাচ্ছে, বাট তাদের উদ্দেশ্য একটা। তাদের উদ্দেশ্য কোনটা? তাদের উদ্দেশ্য হলো তারা সরাসরি চাকরিতে নিয়োগ। তাদের দাবি একটা যে আমাদের সনদ দিয়েছে, আমাদের চাকরি দিতে হবে। আর ৩৫+ হয়ে গেছে, এটা তো আমাদের দোষ না। আমরা যখন সার্টিফিকেট নিয়েছি তখন আমাদের নিশ্চয়ই কারো বয়স ৩৫+ ছিল না। তো এটা সার্টিফিকেট যেহেতু দিয়েছে, আমাদের চাকরিও দিতে হবে। এই উদ্দেশ্য নিয়েই আসলে তিনটা গ্রুপ তিনটা ব্যানারে বিভক্ত হয়ে তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে যাচ্ছে। কিন্তু ফলাফল কি? ফলাফলটা জিরো। কারণ বিভিন্ন সময় চাপের প্রেক্ষিতে NTCRA তাদেরকে কমিটমেন্ট দিচ্ছে, তাদেরকে ওয়াদা দিচ্ছে, তাদেরকে বলছে আমরা কাজ করছি, আমরা এটা দেখছি, আমরা উপদেষ্টার কাছে পাঠিয়েছি, আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন নিচ্ছি। এরপরে বলছে যে এখন প্রধান উপদেষ্টার কাছে আছে, প্রধান উপদেষ্টা এটাকে হ্যাঁ বললে তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে, আমরা নিয়োগ দিব। আসলে ফলাফল জিরো। তারা আন্দোলন করে যাচ্ছে, বাট তাদের যে উদ্দেশ্যটা হাসিল হচ্ছে না। এখানে আমার পার্সোনাল ওপিনিয়ন সেটা হলো, আমি একটু গবেষণা করে দেখলাম যে তিনটা ব্যানারে যারা আন্দোলন করে যাচ্ছে তাদের উদ্দেশ্য একটাই। তাদের উদ্দেশ্য হলো যে তাদেরকে চাকরি পেতে হবে। তাহলে আমরা বুঝলাম যে তিনটা ব্যানারের একই উদ্দেশ্য, তাদের চাকরি নিশ্চিত করা।
তো সেই ক্ষেত্রে যদি নিবন্ধনধারীরা তিনটা ভাগে বিভক্ত না হয়ে তারা যদি একটা ব্যানারের নিচে এসে ব্যানারটাকে চেঞ্জ করে ১ থেকে ১৭তম যারা ৩৫ প্লাস তাদের সবাইকে চাকরি দিতে হবে এবং বিশেষ গণবিজ্ঞপ্তি না, সরাসরি তাদেরকে সরাসরি নিয়োগের ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে, একটা দাবি নিয়ে যদি তারা সকল নিবন্ধনধারীগণ একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একই সাথে যুগপৎ আন্দোলন করে যায়, তাহলে তাদের পক্ষে চাকরিটা পাওয়া অনেকটা সহজ হবে। আর যদি তারা তিনটা দলে বিভক্ত হয়ে যায়, তাহলে তাদের আন্দোলনটা যেমন শক্তিশালী হবে না এবং তাদের আন্দোলনটা NTCRA, শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় সবার কাছেই এতটা গ্রহণযোগ্যতা হবে না। তারা মনে মনে ভাববে যে তাদের নিজেদের মধ্যেই তো ঐক্য নাই, তারা নিজেরাই তো তিনটা ভাগে বিভক্ত হয়ে আছে, তাহলে তাদের চাকরি না দিলে তারা কিছু করতে পারবে না, কারণ তারা সবাই সবার স্বার্থের কথা বলে যাচ্ছে। কিন্তু দিন শেষে সবার স্বার্থ একটাই, সেটা হলো ৩৫ প্লাসদের নিয়োগ দিতে হবে, ৩৫ প্লাসদের সরাসরি নিয়োগ দিতে হবে। এই একটা স্লোগানকে সামনে রেখে যদি ১ থেকে ১৭তম নিবন্ধনধারীরা আন্দোলন পরিচালনা করে যায় এবং তারা বিভিন্নভাবে স্মারকলিপি প্রদান এবং তারা চেষ্টা প্রচেষ্টা আন্দোলন করে সামনে এগিয়ে যেতে পারে, তাহলে তাদের চাকরি নিশ্চিত হবে। এটা ভেবে দেখার বিষয়। আপনারা যদি তিনটা ব্যানারের প্রতিনিধিগণ একত্রিত হয়ে একসাথে আন্দোলন করে যেতে পারেন, তাহলে আমার দৃষ্টিকোণ থেকে চাকরি পাওয়াটা অনেক সহজ হবে। সবাইকে ধন্যবাদ।